আয় আঠারো পঞ্চাশ আয় আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আয় আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আয় আঠারো পঞ্চাশ।
কি যাইতাছে উস্তাদ? ও বড় সাইজের আইর মাছ। এই দেখেন মুরগি আইলো রে। কাকির মুরগি কটা দাম করেন? কাকির মুরগি কটা ভালো হইব, গলা চোলা আছে। দেখেন দর্শক,
আয় চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, চার হাজার, আয় চার হাজার, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো।
ওই মেঘলা কাটা নয়শো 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 এই গেল গা। এ কত করে বিক্রি করতেছেন আজকে?
পাঁচশো টাকার কম নিতে পারবেন না।
এই মোরগ বিক্রি হচ্ছে দর্শক দেখেন, চরের টাটকা মোরগ।
আয় সতেরো সতেরো সতেরো, আয় সতেরো সতেরো।
দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের নারিশা বাজারে। তো এই বাজার কিন্তু প্রতিদিন আটটা থেকে আর কি দশটা পর্যন্ত বসে। তো আমাদের মেঘুলা বাজারের শেষ হওয়ার পরপরই কিন্তু এই বাজার শুরু হয়। তো আপনারা যারা পদ্মার টাটকা মাছ ও শাকসবজি হাঁস মুরগি কিনতে চান তারা কিন্তু এই নারিশা বাজারে চলে আসতে পারেন। এই বাজারও কিন্তু প্রতিদিনই বসে। তো আপনারা যারা যারা এরকম টাটকা মাছ শাকসবজি কিনতে চান তারা চলে আসবেন। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু এরকম ন্যাচারাল ভিডিও কিন্তু প্রতিদিন আপলোড করি। তো চলেন আমি আর কথা বাড়াবো না, আমরা সরাসরি নিলামে চলে যাই। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই কিন্তু একটা ধারণা পাবেন যে এখানে কিভাবে মাছগুলা বিক্রি হয় আর কতক্ষণ পর্যন্ত এই বাজারটা থাকে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক দেখেন এই যে চরে থেকে মাত্রই ভোটটা আসলো, দেখেন কি পরিমাণে লোকজন দেখেন একটা ভোটের ভিতর, আর কি পরিমাণে যে মাছ এখানে সকাল সকাল আসে আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন এই যে মামুন ভাই আছে আমাদের সাথে। দর্শক দেখেন কি পরিমাণে লোকজন। ভাই মাছ মাছ কিনতে আইছেন না? সৌদি প্রবাসী এই যে মামুন ভাই, দেখেন কি পরিমাণে লোকজন এখানে সকালবেলা। চরের টাটকা শাক সবজি মাছ কিন্তু সকাল সকাল এখানে নিয়ে আসে। আর একটু পরপরই কিন্তু এরকম ভোট আসে। দর্শক আপনাদেরকে কিন্তু আমি প্রতিদিনই দেখানোর চেষ্টা করি। এই যে ঝাঁকার ভিতরে হচ্ছে মোরগ, মোরগ মুরগি দেখেন, মোরগ মুরগি, তারপরে ডিম। এই দেখেন মাছ খালি চলে যাচ্ছে। এই দেখেন বড় বড় লাউ, দেখেন চরের লাউ দেখলে আপনারা বুঝবেন কতটা ফ্রেশ। এই যে চিংড়ি মাছ না ভাই, এই দেখেন আর অসংখ্য লোকজন কিন্তু মাছগুলো নামাচ্ছে। ভাই কি আনছেন ভাই? মুরগি না? এই দেখেন খালি মুরগি আর মুরগি, চরের অরিজিনাল। দেখেন একটু দেখাই, এই দেখেন একদম নিয়ে যাচ্ছে আরদে, গুলা বিক্রি হবে।
এই দেখেন মুরগি আইলো রে।
কয় টাকা কি
কাকির মুরগি কটা দাম করেন? কাকির মুরগি কটা ভালো হইব, গলা চোলা আছে।
গলা ছিল মরো
ওই গলা চোলা মোরগ কত কাকি?
কাকি কয় টাকা?
পঁচিশশো। দাম কমাই চান কাকি, পাঁচশো করে চান দাম, পরে হে আবার দাম ষোলোশো
ষোলোশো দেই, ষোলোশো দেই, সতেরোশো, আঠারোশো তো দিবেন।
সতেরোশো দিব না, সতেরোশো টাকা বিক্রি করবে না কাকি, নিয়ে যাবে এখন বাজারে।
ওই যে হাসাইছে একটু দেওয়া
কই হাঁস? মদ্দা হাঁস না? হাঁসটা কি ভাই কিনা নিয়ে আইলেন ভাই চোরে থেকে? ও পালার জন্য নিয়ে আসছে। দেখেন না বেচবো না। এই দেখেন বড় মোরগ কত এটা? এক হাজার। বাড়ির না আপনার? আরে বাবা রে বাবা, এটা কি কক কক করে দেন, কামড় দেয় কামড় দেয়। ওই যে দুটা, ওই যে দুটা দেখেন মোরগ আজকে অনেক আসছে দর্শক। ওই ভাই মোরগ এই দুটা কত? ওই দেখেন দেশি দেশি মোরগের
লাভ করে ভাই। কয় টাকা চাস তো?
বারোশো। দর্শক বারোশো টাকা চাইলো, মানে ভাই টাকা বাইর করতেছে, কত বাইর করবেন?
দেহি বাইরে দে ভাই, খুশি হইলে
দেখেন দর্শক চরের মোরগ গুলা আপনারা দেখলেই বুঝবেন, দেখেন কতটা একবারে ফ্রেশ আর টাটকা তেজি মোরগ, দেখেন দেখলেই বুঝবেন আপনারা অরিজিনাল দেশি। এক হাজার টাকাও দিবে না দেখেন একদম। বোয়ালটা কত আনলেন কাকা?
ছয়চল্লিশশো।
ছিচল্লিশশো টাকা। দেখেন বিশাল সাইজের বোয়াল, পদ্মার একদম অরিজিনাল বোয়াল দেখেন ছিচল্লিশশো টাকা। নিলাম দেখাতে পারলাম না দর্শক আপনাদেরকে। আর কিছু ইলিশ কিনছে কাকা, দেখেন বোয়ালটা কিন্তু একদম সাইজের বোয়াল দেখেন। মুরগি
নে আজকে কাছে আনি না, আজকে হোক না রুটি খা,
খা তোমরা রুটি খা।
হ্যাঁ হোক না রুটি খা।
হ্যাঁ মুরগি কিনছেন? কয়টা কিনছেন? দুইটা কিনছেন। কত দিয়ে?
কাকি কাকি মুরগির ব্যবসা
এক হাজার। ভাই কত করে লাগাইছেন আজকে পিস?
আজকে লাগাইছি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস লাগাইছেন, বাটার রেট।
হ্যাঁ বাটার রেট যে কয়দিন মন চায়।
অফার, এই অফার কয়দিন থাকবো? প্রতিদিনই পাওয়া যাবে আপনার কাছে চোরের অরিজিনাল মোরগ না ভাই?
হ্যাঁ
দেখেন দর্শক একদম টাটকা
আপনারা তো খুঁজতেছি আমি। হ্যাঁ
টাটকা মোরগ দেখেন কক কক করে।
দুশো টাকা পিস দিন,
হ্যাঁ কাস্টমার লক্ষ্মী।
কাস্টমার লক্ষ্মী, কাস্টমার লক্ষ্মী ভাই।
হ্যাঁ
একবার পঞ্চাশ, আই পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো, আই চার হাজার টাকা চার হাজার, আই চার হাজার টাকা চার হাজার, আই চার হাজার টাকা চার হাজার, আই চার হাজার টাকা চার হাজার,
পঞ্চাশ অরিজিনাল। মেঘলা ঘাটে এরকম একটা সাত হাজার বিক্রি হয়েছে, সাত হাজার।
চার হাজার, আই চার হাজার টাকা চার হাজার, আই চার হাজার টাকা, আই চার হাজার টাকা চার হাজার, আই চার হাজার টাকা, আই চার হাজার হাজার টাকা চার হাজার আই একচল্লিশশো টাকা আই একচল্লিশশো টাকা আই একচল্লিশশো আই একচল্লিশশো টাকা আই একচল্লিশশো আই একচল্লিশশো টাকা একচল্লিশশো একচল্লিশশো টাকা আই একচল্লিশশো আই বিয়াল্লিশশো টাকা আই বিয়াল্লিশশো আই বিয়াল্লিশশো টাকা আই আই পাঁচচল্লিশশো টাকা আই পাঁচচল্লিশশো টাকা আই ছচল্লিশশো আই ছেচল্লিশশো টাকা আই ছেচল্লিশশো আই আই সাতচল্লিশশো টাকা আই সাতচল্লিশ আই আটচল্লিশশো টাকা আটচল্লিশশো আটচল্লিশশো উনপঞ্চাশ আই উনপঞ্চাশ টাকা আই উনপঞ্চাশ আই উনপঞ্চাশ উন পাঁচ হাজার টাকা আই পাঁচ হাজার টাকা পাঁচ হাজার আই পাঁচ হাজার টাকা আই পাঁচ হাজার আই পাঁচ হাজার টাকা আই পাঁচ হাজার আই পাঁচ হাজার টাকা এক আই পাঁচ হাজার একশো আই পাঁচ হাজার দুইশো টাকা আই পাঁচ হাজার দুইশো আই তিনশো টাকা আই তিনশো আই
দেখেন দর্শক ওই মেঘলা ঘাটে এরকম একটা সাত হাজার দেখেন দর্শক, আমাদের মেঘুলা ঘাটে এরকম একটা পাঙ্গাস সাত হাজার টাকা বিক্রি হয়েছে, আর এখানে মাত্র বিয়াল্লিশশো। পাঁচচল্লিশশো। এই যে কাকা আগে ভাই ভালো করে ভালো করে। মাছটা খুব সুন্দর। পাঙ্গাস মাছ কিন্তু পাওয়া যায় না বর্তমানে, একটাই আসছে। হ্যাঁ
এটা বেশি সাত হাজার টাকা মেঘলার বাজারে।
তিনশো টাকা আই তিনশো আই তিনশো আই তিনশো আই তিনশো টাকা আই তিনশো আই তিনশো টাকা আই চারশো টাকা আই চারশো এক দুই আড়াই পৌনে তিন আই চারশো টাকা আই পাঁচশো টাকা আই পাঁচ হাজার পাঁচশো টাকা আই পাঁচ হাজার সাতশো টাকা আই সাতশো টাকা সাতশো আই সাতশো টাকা আই সাতশো টাকা সাতশো আই সাতশো টাকা আই আটশো টাকা আই আটশো টাকা এক দুই আড়াই পৌনে তিন আটশো আটশো আই আটশো টাকা আই নয়শো টাকা আই নয়শো টাকা নয়শো আই নয়শো টাকা আই নয়শো আই নয়শো টাকা আই এক হাজার টাকা ছয় হাজার টাকা আই ছয় হাজার টাকা ছয় হাজার আই ছয় হাজার টাকা ছয় হাজার আই ছয় হাজার টাকা আই ছয় হাজার টাকা ছয় হাজার আই
হ্যাঁ আইলো রে রাজা পাঙ্গাস। না? দেখেন দর্শক, আজকে মাছ শুক্রবারের বাজার, সবারই মাছ দরকার আজকে। হ্যাঁ ছয় হাজার টাকা। এই যে হে কইছে, থাক ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় ছয় হাজার টাকা।
ছয় হাজার দেন, পুরা ছয় হাজার দেন, দেরি করে লাভ নাই, দেন
হ্যাঁ এত দেরি করে লাভ নাই, ছয় হাজার পুরা দিয়ে দেন। বাজার ব্যাগে ভরেন ভরেন ভরেন, পাইছেন লটারি পাইছেন।
ছয় হাজার দেন। এই দুই দাগ মাছ নিয়েছি, মাছ নিগার দেরি করাইলাম
মাছটা ভরে দেন ভাই, মাছটা পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ কিন্তু পাওয়া যায় না বর্তমানে, দেখেন একটাই পাওয়া গেছে।
ভাই। এই যে ভাই জালের দিয়ে লাভ কি? মাছটা এই একটাই একটা মাছই টাকা দিবেন না আমাকে আচার খাবেন নাকি?
হ্যাঁ একটা মাছই পাওয়া গেছে। হ্যাঁ লেজার কালারটা দেখেন।
পাগলের নি ভাই,
এই ভাইরা কোথায় থেকে আসছিলেন? কোথায় থেকে আসছেন? ঢাকা থেকে, বনশ্রী থেকে। দেখেন চিংড়ি আসবো আসবো কিনতে পারবেন।
আরো তিন
দর্শক লাউ বেচা কিনা হইতাছে। এই কত করে বিক্রি হইতাছে লাউ? পঞ্চাশ টাকা পিস। কত দা নিলেন এটা?
এটা না, এটা নিল হইলো চল্লিশ আর তিরিশ সত্তর।
চল্লিশ টাকা না?
সতেরো সতেরো আই সতেরোশো টাকা আই সতেরো সতেরো
আরিয়াল বিলের, আরিয়াল বিলের না? সব বিলের, গাঙ্গের বিল, গাঙ্গের বিলের।
আই সতেরো সতেরো আই সতেরো সতেরো আই সতেরো সতেরো আই সতেরোশো টাকা আই সতেরো সতেরো আই সতেরো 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 আই সতেরো সতেরো আই সতেরো সতেরো আই সতেরো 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 আই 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 সতেরোশো টাকা আই সতেরোশো টাকা সতেরোশো আই সতেরোশো টাকা আই সতেরোশো সতেরো।
ভাই একটা মাছ হাতটা ধরেন দেখি তো কেমন পারেন। দেখেন দর্শক, বড় বড় সাইজের পুটি মাছ চলে যাচ্ছে নিলামে।
দেখেন দর্শক, আরেকটা ভোট চলে আসলো, অসংখ্য লোকজন দেখেন। আর কি পরিমাণে শাক সবজি দেখেন শীতের সিজনে তারা চরে থেকে নিয়ে আসে। দেখেন আপনারা এখানে আসলে আর কি মনোরম পরিবেশে এরকম টাটকা জিনিসগুলা কিন্তু আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। তাই সবাই চলে আসবেন দর্শক এখানে। এই দেখেন নদীর টাটকা মাছ, তারপরে কি পরিমাণে শাক সবজি, ওই দেখেন হাঁস মুরগি। একটু পর পর এরকম ভোট আসে, আর ভোটে দেখেন অসংখ্য লোকজন এগুলা নিয়ে আসে। আর কতটা ফ্রেশ এখানের মোরগগুলা, মুরগিগুলা আর শাকসবজিগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন কি বড় বড় সাইজের এক একটা মোরগ। ভাই মোরগ কয়টা আনছেন? দুইটা মোরগ একটা মুরগি। দেখেন চলে যাচ্ছে বাজারে। এই যে কাকা আজকে কয়টা আনছেন? এই দেখেন পাঁচ ছটা নিয়ে আসছে কাকায়। আর দেখেন অসংখ্য লোকজন শাকসবজি নিয়ে যার যার মতো ব্যস্ত। ওই দেখেন শীতের শুরুতে লাল শাক, দর্শক দেখেন লাল শাক আসছে ঝাঁকায় ঝাঁকায়, সব বাজারে চলে যাবে এখান থেকে। ওই যে উপরে আড়ত মোরগ। কাকা কয়টা আনছেন? তিনটা না? এই মোরগ বিক্রি হচ্ছে দর্শক দেখেন, চরের টাটকা মোরগ,
মুরুখ কত, মুরুখ কত বাবা? ঘরে জ্বালা, বাইরে জ্বালা, পেটে জ্বালা।
পেটে জ্বালা বড় জ্বালা না?
কত কত? তিনটে বারোশো টাকা দিন।
মোরগ তিনটা সাইজ ভালো।
বারোশো বারোশো।
কত চাইছেন মুরব্বী? চব্বিশশো।
পনেরোশো দেয় কাকা।
এই ভাই পনেরোশো টাকা বললো। দেখেন তিনটা মোরগ। চরের মোরগ গুলা দেখেন কতটা ফ্রেশ, একদম দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, ঘরে জ্বালা বাইরে জ্বালা, খালি ইনকাম আর ইনকাম, ইনকাম আর ইনকাম।
দেখেন একবার টাটকা।
এটা একটা ইনকাম। ষোলোশো দিবেন? এই ঘরে জ্বালা, বাইরে জ্বালা, পেটে জ্বালা, বড় জ্বালা। শেখ হাসিনা খালেদা জিয়া এক পাতে বয়ে ভাত খা, বাঁচতে চাইলে লাস্টে দেখবি জিরো। হ্যাঁ, এই রে লাস্টে দেশ চালাইবো পাগলটা, কারণ দুনিয়াটাই পাগল কো।
হ্যাঁ কথা সত্য আপনার, কথা ঠিক আছে। পাগলরা, আপনিও পাগল।
হ্যাঁ।
লাউ কত করে বিক্রি করতেছেন আজকে?
কোন নিবেন?
কোনটা নিমো না বলেন, আমার দর্শকরা আইবো এখানে।
দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দর্শকরা প্রতিদিন গাড়ি নিয়ে আয়, দেন না।
না, একদম বিক্রি না।
এটা কত, এটা কত বিক্রি করছেন? না বিক্রি করবেন এটা?
এটা দেড়শো।
দেড়শো না? এটা দেড়শো টাকা দর্শক দাম চাইতাছে। দেখেন
লাগাইছি।
আসল না। হ্যাঁ এই দেখেন চরের কদু,
ও ঠিক আছে, বারো শুক্রবার এই কারণে। এটা কত?
এটা একশো বিশ টাকা চাইলো না?
পঞ্চাশ টাকা।
একশো বিশ টাকা চাইলো। এই জায়গায় বিক্রি হইতে আছে দর্শক দেখেন বড় বড় মোরগ, এই দুটো এগারোশো এগারোশো টাকা চাইলো। এই দেখেন বড় মোরগ আছে, এই দুটা বেচা হয়ে গেছে। কত কত বিক্রি হয়েছে দুটা? চোদ্দশো। ওই দুটা বিশাল সাইজ দর্শক
একশো টাকা বেশি নিয়ে গেল সকালবেলা। দাও
দেখেন, এই দুটা চোদ্দশো টাকা বিক্রি হয়েছে দুইটা মোরগ।
হিসাব করে টাকা দিছি তোমার আমি।
আঠারোশো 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 এক, আঠারোশো দুই, আঠারোশো এক দুই আড়াই পৌনে তিন, আঠারোশো আঠারোশো আঠারো এক, আঠারো দুই, আঠারোশো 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 ভাড়া নুন করেন না।
এমন করে না, একটু ভিডিও করে লই মেয়ে।
আঠারোশো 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 টাকা এক, আঠারোশো দুই, আয় আঠারোশো টাকা আঠারোশো এক দুই আড়াই পৌনে তিন,
লটারি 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 নিয়ে গেছে গা আঠারোশো টাকা। দেখেন কি যাইতাছে উস্তাদ, ও বড় সাইজের আইর মাছ।
আয় আঠারো পঞ্চাশ তাজা গেল, আয় আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ, আয় আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ, আয় আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ, আয় আঠারো পঞ্চাশ এক, আয় আঠারো পঞ্চাশ দুই, আয় উনিশশো টাকা উনিশশো টাকা তাজা গেল উনিশশো টাকা উনিশশো, আয় উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো, আয় উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো টাকা উনিশশো, আয় উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো, আয় উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো, আয় উনিশশো টাকা এক, আয় উনিশশো দুই, আয় উনিশশো টাকা এক দুই পনেরো তিন, আয় উনিশশো, আয় উনিশশো টাকা।
হ্যাঁ উনিশশো টাকা, উনিশশো। দর্শক দেখেন উনিশশো। দর্শক দেখেন, দেন মিয়া বেটা আইছে ঢাকা থেকে, এই কই থেকে আইছে আপনি জানেন? এরা কই থেকে আইছে ভাই? কই থেকে জানি আইছেন আপনারা?
টাটকা মাছ খাইতে হলে এই আরো আসতে হবে, ঠিক আছে?
জিঞ্জিরা থেকে আসছে, জিঞ্জিরা ভিডিও দেখে আসছে তারা, ভিডিও হ্যাঁ হ্যাঁ তারা ভিডিও দেখে কিন্তু ঢাকা জিঞ্জিরা থেকে আইছে।
টাটকা মাছ খাইতে হলে এনাইতে হবে। এটা পদ্মার মাছ,
এখন ডিসকাউন্ট দিন মিয়া, খালি আইলে হবো না।
এরকম তো
শোনে না, টাকি নিয়ে যান, টাকি নিয়ে যান, কত দেখায় গাঙ্গের টাকি, গাঙ্গের টাকি
এরকম এই টাকি গেল গাঙ্গের টাকি, এই পদ্মার টাকি আছে, স্বাদ আছে। আয় দুইশো টাকা দুইশো টাকা দুইশো টাকা দুইশো বিশ টাকা দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ, আয় দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ, আয় দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ।
কম নাই, হ্যাঁ
তোমার নিজের বেশি তুমি ভিডিও করো।
কম নাই, কম নাই।
আয় দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ, আয় দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ, আয় দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ, আয় দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ, আয় দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ, আয় দুইশো সাড়ে দুইশো সাড়ে দুইশো সাড়ে দুইশো সাড়ে, আয় দুইশো সাড়ে দুইশো সাড়ে দুইশো সাড়ে, আয় দুইশো সত্তর দুইশো সত্তর দুইশো সত্তর, আয় দুইশো সত্তর দুইশো সত্তর, আয় তিনশো টাকা তিনশো টাকা তিনশো, আয় তিনশো টাকা তিনশো টাকা তিনশো, আয় তিনশো টাকা তিনশো, আয়
গোলাটা কি, গোলাটা কি?
পঞ্চাশ
তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ, আয় তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ, আয় তিন গাঙ্গের টাকি, আয় তিন গাঙ্গের টাকি তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো, আয় তিনশো পঞ্চাশ তিনশো তিনশো, আয় তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ, আয় তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ, আয় তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ, আয় তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ,
গাঙ্গের টাকি, গাঙ্গের টাকি, গাঙ্গের টাকি। টাকি দে, কত দিয়ে শীতের দিনে মজা বোগা মজা আছে।
মজা মজা।
তিনশো পঞ্চাশ, আয় চারশো
বাজারে গেলে দর্শক এই কটা ছয়শো টাকা লাগবে কিনতে। চারশো টাকা বিক্রি হলো। দেখেন দর্শক, বাজারে গেলে এগুলো ছয়শো টাকা লাগবে আপনার। এখানে কিছুটা সাশ্রয়ী মূল্যে পাওয়া যাইতেছে পদ্মার মাছ।
ভাইরালে এই পয়েন্টটা করেন ঠিক আছে? হ্যাঁ, তুমি আর আমি এটা দিলি পরে
ওই কত কত করে বিক্রি হইতাছে কাকা আজকে সাদের লাউ?
সাদের লাউ, সাদের লাউ
ওস্তাদ কত করে বিক্রি হইতাছে? একশো টাকা।
ঘরে দলা দলা রে।
হ্যাঁ, মাথায় পারান দেবো না, দাম কমাই দেন। পঞ্চাশ টাকা রাখেন বাড়ির কাছে ভাই, এলো আরো দার মাছ বেচে। এই আর দশ টাকা দিয়ে নিয়ে যান, ষাট টাকা দেন, ষাট টাকাই দিয়ে দেন, তাও দিবেন না?
কত কত বাবা, কয়টা কইছো?
তাহলে আর দশ টাকা দিয়ে দেন। ওই ওস্তাদ গেল গা।
সাদের লাউ, সাদের লাউ, সাদের লাউ।
সাদের লাউ দেখেন দর্শক, আর কি আশি টাকা সত্তর টাকা হলে লাউ গুলা নিতে পারবেন। ষাট সত্তর টাকা দিব না আর কি, আশি টাকা লাগবে না কাকা? আশি টাকার কম বিক্রি করবেন না।
আশি টাকা করি কম করি বেশি।
হ্যাঁ, বাজার বুঝছে আর কি ব্যস্ত হবো। ধুন্দল কেজি কত? কত করে কেজি? পঁচিশ টাকা কেজি ধুন্দল,
বিশ টাকা করে রাখেন।
বিশ টাকা করে কেজি রাখেন, দিয়ে দেন সবটি। কয় কেজি? এক কেজি। নাও নাও, এটা না কোনটা নিবে নাও। দেখেন দর্শক, ধুন্দল আর কি সস্তা এখানে, বিশ টাকা কেজি। আর লাউ আর কি এক একটা আশি টাকা নব্বই টাকা হলে নিতে পারবেন। নাও
এটা কত টাকা?
ছোটটা ষাট টাকা। কি কিনতেছেন ভাই?
এই যে মার জন্য মুরগি দেখতেছি।
মুরগি।
ভালো আছেন আপনি?
মুরগি দেখতেছেন না? হ্যাঁ ভাই ভালো আছি।
আমার ভিডিও করে টাকা কামাইলে কিন্তু আমার অর্ধেক দেওয়ার লাগবে, হ্যাঁ কমিশন দিতে হবে, ঠিক আছে?
কমিশন দিতে হবে আর কি না? কমিশন দিতে হবে।
না না, আপনি আমাকে এলাকার ভাই বেড়াদার, আপনি আমাকে একটু দেখবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনেন খাওয়ার লিগে।
এই যে এই মুরগি কিনতেছি ভাই খাওয়ার লিগে, এই যে ভাইসের লিগে।
বাইশটা আইছে না?
তিনটে কয় টাকা দিন? তিনটে তিনটে বারোশো টাকা।
তিনটা বারোশো না?
একা বরাবর ছয়শো টাকা দিন।
বরাবর ছয়শো টাকা তিনটা হইব না? ছয়শো হইব না?
বাচ্চা তো এগুলি।
দাম বাড়ায় নেন মেয়ে।
চারশো তিরিশ, চল্লিশ, চারশো চল্লিশ পাকা, পাকা চারশো পঞ্চাশ, পাকা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ষাট, পাকা চারশো ষাট, পাকা চারশো ষাট,
চারশো ষাট টাকা পাকা না?
পাকা চারশো ষাট, পাকা চারশো ষাট, পাকা চারশো ষাট, পাঁচশো পাকা কি? পাকা পাঁচশো কি? পাঁচশো ষাট, চারশো ষাট, পাকা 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 চারশো ষাট, পাঁচশো পাকা কি? পাঁচশো পাকা নিলে না ঠকবেন না, হেরে রাতের মাছ আছে।
মাছ আছে এই জায়গায়, জাতের মাছ।
চারশো ষাট হয়ে যাতে চারশো ষাট, পাকা চারশো ষাট, পাকা চারশো ষাট, পাকা চারশো ষাট, পাকা চারশো ষাট, পাঁচশো সত্তর, পাঁচশো চারশো সত্তর,
হাঁস হাঁস কত দা নিলেন ভাই? মোরগ নিছেন ছয়শো টাকা। দেখেন দর্শক,
এই যে দেখেন মোরগের কিন্তু কাম আছে, বিসি নাই খালি।
কান আছে, সবাই আয় পড়বেন এই জায়গায়। ভাই
ভাই ওই দুটা লই জোড়া দিমু।
এই জায়গায় আসলে কি ভাই প্রতিদিন মোরগ পাওয়া যাবে ভাই?
মোরগ আরো কিছু বন্ধ যাবো, যা লাগবে এভরিথিং সব দন যাবো।
মাছ তারপর শাকসবজি সবই পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ
কি লাগবে হ্যার খালি জিজ্ঞান, কি লাগবে হ্যার?
হ্যাঁ দর্শক আপনারা আইসা পড়বেন।
পাঙ্গাস লাগবে,
এটির আশা বাতি নাই
বাত্তি হাঁস না ভাই? ডিম পাড়া?
পদ্মার বড় পাঙ্গাস আছে আমার কাছে।
না, ডিম পাড়া এত ভালো হবো না। এটি এটি আরো কমসে কম তিন মাস লাগবে।
ডিম পারে নাই অন্য, তিন মাস যাইবো ডিম পারতে। এই কত করে বিক্রি করতেছেন আজকে?
পাইছি কি বলে পাঁচশো টাকার কম নিতে পারবেন না।
পাঁচশো টাকা হইলে আর কি বিক্রি করবো। দেখেন দর্শক, মাইগা হাঁস
ডিম পারবো পারবো যে সময় ওই সময় থাক,
পাঁচশো টাকা করে আর কি বিক্রি করবো।
চল্লিশটা আসমালি আমি
কয়টা পালেন ভাই? চল্লিশটা। চল্লিশটা হাঁস পালে ভাই দেখেন।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একশো টাকা ডাকবেন, একশো টাকা কম, দুশো টাকা ডাক দিবেন, দুশো টাকা কম। পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার চারশো টাকা দর্শক, দুইটা আয়ের মাছ।
একশো টাকা রাখ দিচ্ছেন অনেক, মনে রাখবেন। পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
রাখারাখি নাই,
মাথার হানি রাখুন। পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার সাতশো, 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 আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার একশো টাকা রাখছে।
মাথার খানি কাটতে রাখবো, রাখারাখি নাই। ওই এই দুটা নিলে নিয়ে যান। এই অনেক কথা কব না। দুটা ছয় কেজি হবো। হ্যাঁ ছয় কেজির একটু কম হইব,
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার আটশো এক, পাঁচ হাজার আটশো টাকা দুই, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
সাড়ে পাঁচ কেজি হইব, পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি। হ্যাঁ গেল গা রে লটারি গেল গা।
মাল ধরে দেখেন, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, নয়শো, পাঁচ হাজার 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 নয়শো এক দুই আড়াই প্রতি পাঁচ হাজার নয়শো।
তাজা তাজা মাছ। হ্যাঁ নয়শো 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 হয়ে গেল গা।
এটা পাওয়া যাবে না। পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো।
এটি পাওয়া যাবে না,
দুটা মাছ একরকম দেখতে, ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার এক ছয় হাজার দুই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার এক ছয় হাজার দুই ছয় হাজার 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 এক দুই আড়াই পৌনে তিন ছয় হাজার টাকা ছয় হাজার টাকা একশো টাকা রাখলে একশো টাকা কম, দুইশো টাকা রাখলে দুইশো টাকা কম।
এক ছয় হাজার। জমছে জমছে জমছে। সেরা আজকে বাজারে সেরা এই দুইটা। একশো টাকা কম আছে,
ছয় হাজার টাকা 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 পাঁচশো টাকা রাখলে পাঁচশো টাকা কম।
পাঁচশো টাকলে কি পাঁচশো কম? পাঁচশো টাকা কম দিব, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো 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 এক ছয় হাজার পাঁচশো দুই ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো এক ছয় হাজার পাঁচশো টাকা দুই ছয় হাজার পাঁচশো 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 একটু লিগা মাছ ছুঁয়ে দেন নাকি?
হ্যাঁ এবার ঠিক আছে, পাঁচশো টাকা কম নিবে দর্শক দেখেন। তাই কাকা পাঁচশো টাকা ডাক দিছে। নাই কেউ আর গেল গা নাই। দেন কাকারে দিয়ে দেন আর কি করবে। নাই আর নাই, আর নাই কেউ, গেল গা লটারি আজকের মতো। শেষা পাঁচ কেজির উপরেই আছে, একটু লেগে থয়ে যায় না, দেন আর এটা ডাক দেন।
ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো একটা কিনবার হলে চার হাজার টাকার উপরে রাখবো। ছয় হাজার পাঁচশো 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 এক ছয় হাজার পাঁচশো টাকা দুই ছয় হাজার পাঁচশো টাকা খারান আপনি ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা আমার তো আরো লাগে না।
পাঁচশো দুই। খারান আপনি ব্যস্ত হেন না।
ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো এক দুই আড়াই পৌনে তিন ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার টাকা পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো দুইশো টাকা রাখলে দুইশো টাকা কম আছে।
আমার হ্যাঁ
ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার।
আর ডাকবো না সব। দর্শক আইর মাছ দুইটা কিন্তু পরে ছয় হাজার পাঁচশো টাকায় আর কি বিক্রি করছে, কিন্তু ছয় হাজার টাকা দিছে, পাঁচশো টাকা কম রাখছে। আর আমার ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি ভিডিও করতে পারি নাই। তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এরকম ভিডিও আপলোড করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।